আলোকিত হবে কিভাবে? আলোকিত হবে আমাদের হৃদয়, আমাদের আচরণ সুন্দর হবে আরেকজন সুন্দর আচরণওয়ালা লোকের সাথে চলাফেরা করলে। আমাদের হৃদয়ে সদ্ভাব আসবে, সুভাব আসবে আরেকজন সদ্ভাব ওয়ালা লোকের সাথে মাখামাখি হলে। এই জন্য তুমি সিনিয়া মানুষের সঙ্গ লইও, যে বুঝে না ভাবের কথা তার কাছে না যাইও, যে তোমার দয়ালেরে ভালোবাসে তার বুকে টানি লইও। তুমি সিনিয়া মানুষের সঙ্গ লইও। এমন মানুষের সঙ্গ নেওয়া যাবে না যেই মানুষের সঙ্গ নিলে আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। বাকির লোভে নগদ পাওনা কেসারে। এখন তাদের সব কিছু হইল বাকি, আর আমাদের সব কিছু হইল নগদ। তাদের সবকিছু কি এই জন্য লালন অনেক সুকৌশলে ইঙ্গিতে বলে গেছে, বাকির লোভে নগদ পাওনা কেসারে।
বাকি।
আমি বর্তমান গুরু আমার হাসিবুল হক চিশতির রূপ স্মরণ করে ধ্যান করলে আমার হৃদয়ের মধ্যে যে প্রশান্তি আসে, যে ফয়েজ আসে, যে রহমত আসে, সেটা তো বাকি ওই আমারে হাসরে দিবে, কবরে দিবে, পুলসেরাতে দিবে, ওই আশাই করলে তো ওই শান্তি আসে না।
জি না।
তাই আমাদেরকে সবচেয়ে বড় বিষয় হলো বাজান, আপনাদের সকলেরও পথভ্রষ্ট করে আমার কোনো লাভ আছে? বা আমিও পথভ্রষ্ট হইয়া কোনো লাভ আছে? আমার এই ক্ষুদ্র গবেষণা থেকে সত্য কথা, এই যে আমাকে এইভাবে পুলিশে ফিটাইছে, আমার আমার মুখে হাসি ছিল, এটা শান্তি লাগছে কিন্তু
জয় গুরু।
সত্যি। এখনো যে এই যে আমার এই গালাগালি করে, কাফের বলে, নাস্তিক বলে, আমি মনে করি অনেক সুখ লাগে, শান্তি লাগে, অনেক ভালো লাগে যখন কয় ভণ্ড নাস্তিক। এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, চলতেছি, দেখলে তো ওরা চিনে, তো চিনে না, চিনলে কাফের ডাকে, খুব শান্তি লাগে।
জয় গুরু।
অন্তত পক্ষে একটা উপাধি তো হয়েছি। ওরে আল্লাহ তাআলার বান্দা হইয়া বাসার আমার ইচ্ছা নাই গো, বাসার আমার। ওরে মুর্শিদ প্রেমের প্রেমিক হইয়া, মুর্শিদ প্রেমের প্রেমিক হইয়া আমি যেন মইরা যাই। আল্লাহ তাআলার বান্দা হইয়া বাসার আমার ইচ্ছা নাই, বাসার আমার। আরে হাসি প্রেমের পাগল হইয়া, হাসি প্রেমের পাগল হইয়া আমরা যেন। ওরে কাবা মদিনার খাদেম হইতে মন চায় না মোর এই জগতে, কাবা মদিনার খাদেম হইতে মন চায় না মোর এই জগতে, মুর্শিদের পায়খানাতে, মুর্শিদের পায়খানাতে গোলামিতে দিন কাটায়। আল্লাহ তাআলার বান্দা হইয়া বাসার আমার আই বাসার আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমের প্রেমিক হইয়া, দয়াল প্রেমের।
প্রেমিক হইয়া আমি যেন মইরা যাই আল্লাহ তাআলার বান্দা হইয়া। আরে জবরদস্তি ওলি হইতে যাইতে চাই না আজমিরেতে, জবরদস্তি ওলি হইতে যাইতে চাই না কাবা মদিনাতে, হাসিব বাবার প্রেমেতে, হাসিবুল হকের প্রেমেতে আমরা যেন দিন কাটাই আল্লাহ তাআলার বান্দা হইয়া। বাঁচার আমার ইচ্ছা নাই গো, বাঁচার আমার। আরে মুর্শিদ প্রেমের প্রেমিক হইয়া আমরা যেন। ও বাবা গভীর মনোযোগ, কথাটুকু শুনেন। বিবি খাদিজা আল্লাহর প্রেমিক হয় নাই, রাসূলের প্রেমিক হইছে। মা ফাতেমা আল্লাহর প্রেমিক হয় নাই, আমার রাসূলের প্রেমিক হইছে। বাবারে খাজা বাবা আল্লাহ রাসূল দয়াল নবীর প্রেমিক হয় নাই, ওসমান হারুনির প্রেমিক হইছে। আব্দুল কাদের জিলানী নবী ওলি সাহাবাদের প্রেমিক হয় নাই, উনি আবু সাইদ মাকদুবির প্রেমিক হইছে। গৌসুল আজম বাবা বান্ডা মাইজভান্ডারী হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী উনি আবু সালেহ লাহোরীর প্রেমিক হইছে। বাবা ভান্ডারী আহমদুল্লাহ মাইজভান্ডারীর প্রেমিক হইছে। গনিশা, এই যে গনিশা, তিনি রাত আলী বাবার প্রেমিক হইছে। দয়াল সুরেশ্বরী ফতে আলীর প্রেমিক হইছে। কথা দুইরিন কিন্তু উপরে নিচে আগে কে আছে, নবী নবী মুসা আদম, এগুলা কিছুই আছে থাক, আছে নবী মুসা আছে থাক, নবী মোহাম্মদ আছে থাক, আব্দুল কাদের জিলানী আছে থাক, কিন্তু ওসমান হারুনিকে খাজা বাবা মাইন্না একজন কামেলে মোকাম্মেল ওলি হইছে। আমরা যে ইমাম আবু হানিফারে মানিও, এই ইমাম আবু হানিফাও ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেনে। তাইলে নবী আছে থাক, আব্দুল কাদের জিলানী আছে থাক, যত পৃথিবীতে নবী ওলি গাউস কুতুব যত কিছু আছে থাক, আমরা যারে পাইছি তার প্রেমে বিভোর হইয়াই আমরা যেন মরতে পারি। তিনি হইল আমার আপনার মুর্শিদ হাসিবুল হক চিশতি। আর কোন কে কি করছে, কোথায় আদম, কোথায় মুসা, কোথায় আব্দুল কাদের জিলানী, কোথায় খাজা বাবা, সেইগুলো আমি গোলাম মঈনুদ্দিনের সাদেক চিশতির খোঁজার দরকার কেন?
নাই।
যুগে যুগে দলিলে বোঝা যায়। দলিলে কি বোঝা যায়? এই যে আমাদের দেশে দলিল করে, দাদিয়ে দিয়ে গেছে, নানিয়ে দিয়ে গেছে, সেইগুলা দেখে না। বর্তমানে কে রেস্টুরি দিতেছে, এটা উপরের থেকে সিএস আর এস বিএস হইয়া এখানে আসছে, এখানে দেখে সে ঠিক আছে নি, কপালটা উল্টাইয়া দেখে যে ছবির সাথে মিল আছে নি, না দাদিরই আনে, জেঠার জেঠারকে আনে, দাদাকে আনে, ওরা তো মইরেই গেছে।
দলিল রেস্টুরি হওয়ার সময় আপনার ফুফু আপনাকে জায়গা রেস্টুরি দিবে, রেস্টর সাহেব উপরের থেকে সিএস আর এস বিএস দেখি আসি, দেখে যে এবারে কয় যে মুখটা উল্টান, মূল ডাকনাটা উঠান দেখি, তো ছবির সাথে মিল দেখলে তখন রেস্টুরি করে, ঠিক না?
জয় গুরু।
তাইলে উপরে কে আছে তারা থাক, আমরা বর্তমানে রেস্টুরি হওয়ার জন্য নিজেকে এই দেখো মনকে নিজেকে রেস্টুরি করার জন্য হাসিবুল হক চিশতিরে পাইছি, এটাই যথেষ্ট।
জয়
আমাদের আর দেখার বিষয় এই জন্য আমার আল্লাহ জানে, আমার খোদাই জানে রে যে কোরআন তো একটাই, আর কোরআন আসবে।
না না।
এই জন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে নবীর নাম দেয় নাই, খাজা বাবার নাম দেয় নাই, গৌসে পাকের নাম দেয় নাই, মাইজভান্ডারীর নাম দেয় নাই, সুরেশ্বরীর নাম দেয় নাই, লালনের নাম দেয় নাই, সিরাজ শাহীর নাম দেয় নাই। আল্লাহ জানে এ আর কোরআন আসবে এই জন্য আল্লাহ বলছে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম।
না।
আল্লাহ যদি শুধু নবীর উপরে বার দিয়া যাইতো তাইলে নবীর নাম দিয়া দিত। আল্লাহ জানে এই দুই হাজার চব্বিশ সালে এই ভক্তগুরু আশ্রমে হাসিবুল হক চিশতি নামক একজন ইমাম আসবে। আল্লাহ জানে এর আগে আরো বহুত ইমাম, খাজা বাবা আব্দুল কাদের জিলানী, এরকম বহুত ইমামগণ আসবে। আল্লাহ জানে হাসিবুল হক চিশতি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আরো বহুত ইমাম দুনিয়া যতদিন আছে ততদিন আসবে। এই জন্য কোরআনটা আর পাল্টাইতে পারবে এই জন্য আল্লাহ কারো নাম দেয় নাই, আল্লাহ ডাইরেক্ট বইলা গেছে।
না।
কেন আল্লাহ যেন দোষী না হয়, কেন আল্লাহ তো নির্দোষ।
জি।
এই জন্য আল্লাহ ডাইরেক্ট বইলা গেছে ইয়াউমা নাদউ কুল্লু নাসিম বিইমামিহিম, আমি যার যার ইমাম ধরে কিয়ামত দিবসে ডাকবো। আল্লাহ জানে রে এই ভক্ত গুরু আশ্রমের পাগলেরা খাজা বাবারে পাইতো না, আল্লাহ জানে গৌসে পাকেরে পাইতো না, আল্লাহ জানে এই দুই হাজার চব্বিশ সালে এই দুনিয়ার মানুষগণ আপনার আব্দুল কাদের জিলানীকে পাবে না। আল্লাহ জানে যে এই দুই হাজার চব্বিশ সালে আসলে দয়াল নবীরে পাবে না। তাইলে কারে পাইব? সৎ স্বভাব, আল্লাহর রাসূলের আদর্শ, খাজা বাবার আদর্শ, বড় পীরের আদর্শ, এই সৎ স্বভাব কার কাছে পাইব? আল্লাহ জানে। এই জন্য আল্লাহ কারো নাম দেয় নাই যে শেষ যুগে হাসিবুল হক চিশতি নামক একজন সৎগুরু আসবে। ওই সৎগুরুরে কিছু পাগলে মানবে, ভালোবাসবে। আবার হাসিবুল হক চিশতিও দুনিয়া থেকে চলে গেলে আরো বহুত সৎগুরু আসবে যুগে যুগে। এই জন্য আল্লাহ রেসালাত জারি করে গেছে, নবুয়ত খতম করে গেছে।
কি নবুয়ত, বেলায়ত আছে, রেসালত রাসূল আছে।
খতম আছে।
তাই বাবা কথা আর বাড়াইলাম না। আমাদের অনেক সৌভাগ্য, অনেক সৌভাগ্য এই মহান হস্তির কদমে এসে এই ফাফি দেহটাকে ওনার কদমে এক সেকেন্ডের জন্য হইলেও দিতে পেরেছি। এর চেয়ে বড় শুকরিয়া, বড় নেয়ামত আর কিছু হইতে পারে না। আমি আর আলোচনা বাড়াইলাম না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলার বান্দা হইয়া বাঁচার আমার ইচ্ছা নাই। একটু ফেস লাগাই, কথাটা একটু সহজ সহজ করে দিই। আল্লাহর বান্দা, খ্রিস্টানরাও আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা।
জি।
ইহুদি নাসারা যা আছে সবাই আল্লাহর বান্দা। আল্লাহর সৃষ্টির বাইরে কিছু আছে?
জি না।
পায়খানার পোকাটাও আল্লাহর সৃষ্টি।
বান।
কিন্তু যারা আদম মানে নাই, মুর্শিদ মানে নাই, মানুষ আল্লাহ মানে নাই, তারাই এই দল। আর যারা মানছে তারাই হইছে আল্লাহর দল। কেন? এখানে অনেক কথা চলে আসে। আল্লাহ ইচ্ছা করলে এত বড় সূর্য যদি উঠে দিতে পারে, আল্লাহ কোরআন শরীফে কেন বলছে তুমি যাহা জানো না তাহা জ্ঞানীর থেকে জানো? সূরা নহলের তেতাল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ কেন এত বড় আল্লাহ কেন নির্দেশ দিল যে তোমরা সবাই আদমকে সেজদা করো? কি এগুলোর হেকমত আছে না?
জি। আছে।
তাইলে মূলত আমার মুর্শিদ, আমার হাসিব চান, আমার হাসিবুল হক চিশতি, আমার মুর্শিদ দয়াল কাশেম হিয়াজুড়ি আমাকে যাহা করবে তাহাই আমার মুর্শিদ। তোমায় যাহা করে থাইকো তাতে খুশি, কি দিয়ে কি করলো রে মুর্শিদে বললে তুমি দোষী ভবে, বললে তুমি দোষী। ওরে জোরে কহরিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। আরে জোরে কহরিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার হাসিবুল হকের খেলা। কেউ বুঝিতে পারে না রে আমার হাসিবুল হকের খেলা, আমার কাশেম বাবার খেলা। তোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। আরে জোরে করিয়া বুঝতে গেলে তার এ মরণ জ্বালা কেউ বুঝিতে পারে না রে হাসিবুল হক সার খেলা, মুর্শিদ হাসিবুল হকের খেলা। আরে চাইলে কেহু পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তোমায় ডাইকা আনবে ঘরে, হাসিবুল হক ডাইকা
আনবে ঘরে।
হায় হায় চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তোমায় ডাইকা আনবে ঘরে, তোমায় ডাইকা
আনবে ঘরে।
আরে জোর করিয়া নিতে গেলে ঘটবে মরণ জ্বালা, আরে জোর করিয়া নিতে গেলে ঘটবে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের আরে পীর মুর্শিদের বলো জয় গুরু, জয় গুরু, জয় বাবা হাসিবুল হক সান।
খেলা, খেলা।